বহুল জনপ্রিয় ইসলামিক স্কলার জাকির নায়েক, তার ঢাকা সফরের কথা শুনে মাথা খারাপ অবস্থা ভারতের। তবে তার এই আগমনকে মোটেও ভালো চোখে দেখছে না নয়াদিল্লি। ঢাকায় পা রাখলেই তাকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই আশা করছে ভারত। গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশকে এমনই এক বার্তা দিয়েছিলেন। এবার জয়সওয়ালের সেই বক্তব্যের জবাব দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। জাকির নায়েক এখন আছেন মালয়েশিয়ায়, সেখান থেকে এ মাসের শেষের দিকে ঢাকায় আসবেন তিনি। এর আগে গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। জাকির নায়েকের সম্ভাব্য Bangladesh সফর প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্য বাংলাদেশের নজরে এসেছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বাসসকে বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য Bangladesh সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। তবে জাকির নায়েক Bangladesh সফরে এলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সে ব্যাপারে কিছুই জানাননি তিনি। I B T V U S A, New York.